স্লোগান বন্ধ করো, স্লোগান বন্ধ করো। এক দুই মিনিট সময়। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস, এই উপলক্ষে পঞ্চান্নতম বিজয় দিবস উপলক্ষে আজকে আয়োজিত এই আলোচনা সভার সম্মানিত সভাপতি জনাব এস আলী সেলিম ভাই সহ উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমিল্লা মহানগর এবং জেলার সকল নেতৃবৃন্দকে, বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সংগঠনকে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কুমিল্লা মহানগরের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে এই দিনটি আসতো না যদি কালুরঘাট থেকে ভেসে না আসতো I Zia declare the independent of Bangladesh. আজকে স্বাধীন স্বাধীনতার পঞ্চান্ন বছর পরেও একটি দল জনগণের পাশে থেকে, গণতন্ত্রের পক্ষে থেকে গণতন্ত্রের জন্য লড়াই এবং সংগ্রাম করে টিকে টিকে রয়েছে মানুষের ভালোবাসা, মানুষের অন্তরে, সে দলটির নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সতেরো বৎসরের ফ্যাসিস্ট সরকার অর্থ দিয়ে গুম করে খুন করে পঙ্গু করে জেলখানার পরে যে দলটিকে ভাঙতে পারে নাই, সে দলটির নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আপনারা সবাই অবগত আছেন, পাঁচ তারিখের পরে আমাদের দেশ নায়ক তারেক রহমান বলেছিল একটি অশুভ শক্তি, অদৃশ্য শক্তি সাথে আমাদের মোকাবেলা করতে হবে। তা কিন্তু এখন দৃশ্যমান হয়ে উঠেছে। আমাদেরকে প্রস্তুত থাকতে হবে, এই বিশেষ দিনে শপথ করতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় ঐক্যবদ্ধ ছিল, এখন আরো সুসংগঠিত হয়ে ঐক্যবদ্ধ হতে হবে ইনশাআল্লাহ। ফ্যাসিস্ট চলে গেছে, ফ্যাসিস্টের দোসররা এখন ফ্যাসিস্টের চেয়ে খারাপ রূপ নিচ্ছে। তার জন্য আমরা আগে যেমন শক্তিশালী হয়ে লড়াই সংগ্রাম করেছি, তার দ্বিগুণ তিনগুণ বাড়াতে হবে আমাদের। শক্তিশালী শক্তিশালী হয়ে রাজপথে থেকে আবারও প্রমাণ করতে হবে বাংলাদেশে একটাই দল, জনগণের দল, মানুষের দল, কৃষকের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ দেশের বেগম খালেদা জিন্দাবাদ, জিয়াউর রহমান অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ।